নমস্কার দিদি, সংবাদ আবির্ভাবে আপনাকে স্বাগত।
নমস্কার, শুভ সন্ধ্যা। অনেকদিন পর আপনাদের সঙ্গে আবার একত্রিত হয়ে যুক্ত হয়ে ভালো লাগছে।
বলছি কেমন আছেন?
বলুন। এই আমাদের যেমন চলার মতন চলতে হচ্ছে। আমাদের সমাজে যেরকম ভাবে একসময় আমরা ভাবতাম যে নির্ভয়ে নির্ডরে চলবো, সেরকম তো এখন আর ভাবা সম্ভব হচ্ছে না। তাও হয়তো যেহেতু আমি পেশায় ওকালতি করি, সেই জন্য হয়তো একটু নির্ভয়ে চলতে পারি। কিন্তু আমার মতন যারা আরো অনেকে আছেন যারা কর্ম রত আর মহিলা, তারা যে কতটা সুবিধাভোগী হচ্ছে সেটা জানি না। তবে হ্যাঁ, এই সবে শীতকালের মনে হয় একটু হাওয়া দেওয়া শুরু করেছে, উত্তরে হাওয়া যেটা বলে, সবে মাত্র শুরু হয়েছে এবং সামনে হয়তো নিম্নচাপের আসছে, বৃষ্টি আরো হবে। বৃষ্টির আবির্ভাবে আশা করি শীতও শুরু হবে এবং শীতকালটা সবারই ভালো যাবে এই আশায় আমরা ওপরওয়ালাকে, ঠাকুরকে, ভগবানকে ধন্যবাদ জানাতে পারি এবং সবাই আমরা সুস্থ হয়ে জীবনটা কাটাতে পারি, এটাই যতটা আর কি। কিন্তু কেমন আছি আরো বিস্তারিত বলতে গেলে আরো অনেক কথা বলতে হবে, কিন্তু তাতে আপনার প্রসঙ্গ অন্য প্রসঙ্গে চলে যাবে।
বলছি SIR তো শুরু হয়ে গেল এবং তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির একটা মানে ভালো ভালো নেতা নেত্রীরা তারা দল থেকে বেরিয়ে যাচ্ছেন, মানে একটু সাইডে চলে যাচ্ছেন। যেমন দেখুন, আমরা দিলীপ ঘোষকে দেখতে পেলাম, আমরা দেখতে পাচ্ছি হিরণ চট্টোপাধ্যায় ইতিমধ্যে একটা মানে বিদ্রোহ ঘোষণা করেছে বলা যেতে পারে। তিনি হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বেরিয়ে গেছেন, তিনি বলছেন দল আমাকে কাজ করাচ্ছে না, দল আমাদেরকে দিয়ে কাজ করাতে চাইছে না। এই বিষয়টা কিভাবে দেখছেন?
এই যে এই ব্যাপারটা বললেন, এখন বিষয়টা বললেন, আমি জানি না হিরণ চ্যাটার্জি কোন হোয়াটসঅ্যাপ দল থেকে বেরিয়ে গেছেন, কিন্তু উনি যেহেতু এখনো পর্যন্ত মানে একজন শীর্ষ স্তরের নেতৃত্ব হিসেবে ওনার পরিচিতি আছে, সেহেতু আমার মনে হয় না ওনাকে দল কাজে লাগাবে না, এটা হতে মানে মানে হতে পারে। আর দিলীপ ঘোষ মহাশয়ের কথাও যদি বলি, দিলীপ দা, দেখুন দিলীপ দা পশ্চিমবঙ্গকে বিজেপির ঝান্ডা যখন অনেকেই জানতো না, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে পশ্চিমবঙ্গকে বিজেপি কি সেটা দিলীপ ঘোষ জানিয়েছে এবং শিখিয়েছে এবং বুঝিয়েছে। শিখিয়েছে বলবো না, বুঝিয়েছে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো কম বেশি কিছু প্রবলেমের জন্য হতে পারে দিলীপ ঘোষকে এখন একটু সাইডে রাখতে হয়েছে। সেটা সব জায়গায় সব কাজেই হয়। সব যারা একটা দায়িত্ব নিয়ে অনেক দিন ধরে থাকে তাকে একটু রেস্ট দিতেই হয়, নয় তার একটা প্রমোশন হয়, আর নয় তাকে রিটায়ারমেন্টে পাঠায় কিছুটা দিনের জন্য, বা অবসর যেটা বলি আমরা। সুতরাং এখনো পর্যন্ত দিলীপ ঘোষের তো সেই বয়স হয়নি অবসর নেওয়ার। হয়তো অন্যদেরকে চান্স দেওয়ার জন্য দিলীপ ঘোষকে একটু সাইডে করে রেখেছে দল, কেন্দ্র। কিন্তু যেটা খবর, রিসেন্ট খবর, সেটা হচ্ছে যারা পশ্চিমবঙ্গকে আজকে লড়াইটা দিয়ে ভারতীয় জনতা পার্টিকে আজকে একটা পজিশনে নিয়ে এসছে, সেই সব নেতৃত্বদের, সে কেন্দ্র বলুন বা রাজ্য বলুন বা জেলা বলুন বা ওয়ার্ড হিসেবে ওয়ার্ড স্তরে, যেটাকে আমরা আমাদের বিজেপির ভাষায় মণ্ডল বলা হয়, সেই মণ্ডল স্তরে বুথ স্তরে যারা আছেন, যারা বসে আছেন, তাদেরকে ইলেকশন সামনে আসছে 2026, সেটা জানেন সবাই, তাদেরকে সবাইকেই কিন্তু কাজে নামানোর প্রচেষ্টা করা শুরু হয়েছে এবং সেটা হচ্ছে এবং হবেও। সুতরাং কেউ যদি রাগ করে বা দুঃখ পেয়ে বসে থাকে, তাকে দল, কেন্দ্র থেকে নিশ্চয়ই দল তাকে আবার কাজে নামানোর কথা চিন্তা ভাবনা করছেন। এবং আমাদের এখনকার যিনি প্রেজেন্ট সভাপতি আছেন শমিক ভট্টাচার্য, আপনারা জানেনও, আপনার চ্যানেলেও এটা খবর হয়েছিল যে শমীকদা নিজেও বলেছেন যে উনি যারা বসে আছেন এবং যারা পুরনো তাদেরকে নিয়েও ভাবনা চিন্তা করছেন এবং কাউকে দূরে সরিয়ে রাখবেন না এবং কাউকে বসিয়ে রাখবার ওনার মনোপ্রবৃত্তি নেই। সুতরাং সেই কাজও শুরু হয়েছে যতদূর আমার নলেজে আছে। সুতরাং যাদের দুজনের শীর্ষস্থানীয় নেতৃত্বদের কথা বললেন,
তো দিদি, অসীম সরকারও কিন্তু বিদ্রোহ ঘোষণা করছে।
কেন অসীম সরকার বিদ্রোহ ঘোষণা করছে কি? এটা তো আপনার কাছ থেকে আমি খবর পেলাম, আমার কাছে আপাতত এইটার ব্যাপারে কোনো খবর নেই।
হ্যাঁ।
অসীম সরকার যে কাজটি করছেন, অসীম সরকারের অ্যাকচুয়ালি আমাদের রাজ্যের ভারতীয় জনতা পার্টি রিফিউজি সেল যেটাকে বলে, বা রিফিউজিদের মানে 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 একটি মানে উদ্বাস্তু সেল বলে আমাদের একটি সেল আছে, অসীম সরকার তার কনভেনার। এবং অসীম সরকারের সেই উদ্বাস্তু সেল দুর্ধর্ষ কাজ করছে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে এবং তাদের উদ্বাস্তু সেলের প্রচুর মেম্বারশিপ করেছে যখন আমাদের মেম্বারশিপ ড্রাইভ চলছিল সেই এবং সেই একই ক্ষেত্রে মানে একই জায়গায় বলছি, সেই অসীম সরকারের কনভেনারশিপের জন্যই আজকে উনি একটা খুব ভালো পজিশনে আছেন, উদ্বাস্তু সেল খুব ভালো পজিশনে আছে এবং উদ্বাস্তু সেলে যারা আছে প্রচুর মতুয়া গোষ্ঠীর মেম্বার্সরা বা কর্মীরা রয়েছেন তার মধ্যে, এবং যারা প্রচুর আগে বাংলাদেশ থেকে আমাদের দেশে আসতে বাধ্য হয়েছেন, সেই সব মানুষজনরাও কর্মী হিসেবে তার মধ্যে যুক্ত হয়েছেন। সুতরাং উদ্বাস্তু সেলের কনভেনার হচ্ছে অসীম সরকার মহাশয়। উনি এত ভালো কাজ করছেন, এবার সামনে বিএলএ এই যে SIR হবে বা NRC, জানেন। সুতরাং এই অসীম সরকারের তো কোনো মতেই আমার মনে হয় না অসীম সরকারের কোনো রাগ বা কিছু থাক।
কিন্তু বিজেপি দুর্নীতি ব্যাপার নিয়ে মুখ খুলেছেন, নিয়োগ দুর্নীতি নিয়ে তিনি কিন্তু মুখ খুলছেন, বলছেন যে বিজেপিরই কোনো নেতা 1 কোটি টাকা নিয়েছেন, এরকম অভিযোগ তুলছেন তিনি।
এইটা যারা অভিযোগ তুলছেন তাদের কাছে যদি প্রমাণ থাকেন তারে তারা কথা বলছেন। এই বিষয় নিয়ে আমি কোনো কথা বলতে পারবো না, কারণ আমার কাছে প্রমাণও নেই, আমি এই বিষয়ে জানি না। আর অভ্যন্তরীণ ব্যাপারে অনেকেই অনেক কথা বলেন, মিডিয়াতে অনেক কথা রটে, সোশ্যাল মিডিয়া আজকাল অনেক কথা গুজব রটায়, সেটা কতটা সত্যি কতটা মিথ্যে সেটা আপনারাও জানেন। মিডিয়া তিলকে তাল করে, এটা তো এমনিতেই কথাতেই বলে। তাহলে এই ব্যাপারে কোনো কমেন্ট?
দিদি আমার সেকেন্ড প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে শমিক ভট্টাচার্য সম্প্রতি তিনি বললেন যে বামফ্রন্টদেরকে, সিপিএমদেরকে একদম স্পষ্টভাবে বললেন যে আপনারা বুকে পাথর রেখে বা হাতে হলেও বিজেপিকে ভোটটা দিন। মানে শমীক ভট্টাচার্যের প্রশ্নটা আপনি কিভাবে নিচ্ছেন, এবং আমাদের যেটা প্রশ্ন যে শেষ পর্যন্ত বামেদেরকে আপনাদের ভোট চাইতে হচ্ছে।
না না, কি হয়েছে, কি হয়েছে আরেকবার বলুন।
শমীক ভট্টাচার্য বলছেন বামেদেরকে তিনি আহ্বান করেছেন, মানে সিপিআইএম বামপন্থীদেরকে বলেছেন যে আপনারা বুকে পাথর রেখে এইবারে অন্তত পক্ষে ভোটটা দিন বিজেপিকে।
শমীক ভট্টাচার্য।
মানে শেষ পর্যন্ত বামেদেরকে আহ্বান করতে হচ্ছে।
এই কথাটা, প্রশ্নটার জবাব মানে আমি ওই যে বললাম মিডিয়া তিলকে যে তাল করে, এই কোশ্চেনটাই হচ্ছে তার প্রমাণ। শমীক ভট্টাচার্য মহাশয় একটা মিডিয়া প্রেস মিটে একটা কথা বলেছে, তার মধ্যে থেকে একটা লাইন কেটে সেটাকে এমন ভাবে বসানো হচ্ছে যে কি আর বলবো। এই একটা যে প্রশ্নটা, এইটাই প্রমাণ যে আমি আগের যে কোশ্চেনটা আপনি আমাকে করলেন, এই প্রশ্নটাই একটু প্রমাণ যে আমি আগের যে বক্তব্যটা রাখলাম যে মিডিয়া তিলকে তাল কেমন ভাবে করে। একটা শমীক ভট্টাচার্য প্রেস মিটে একটা কথার মধ্যে থেকে এই কথাটা বলা হয়েছে, সেটাকে ঠিক কেটে শুধু ওইটুকুনি কথাই আসলো। এখানে আমি বলতেও পারি মানে মানে একটা ভাবে বলতেই পারি, যা যে বাম সেই রাম, এরকম ভাবে কথা বলতে পারি, কিন্তু না, অ্যাকচুয়ালি প্রশ্নটা যেখানে করলেন যে বামেদের কাছ থেকে আমাদেরকে ভোট চাইতে হচ্ছে, ওনারা যদি কংগ্রেসের সঙ্গে যুক্ত হয়ে ভোট দিতে পারেন, সেইটাতে ওদের লজ্জা হচ্ছে না। তো উচিত ওদের যে অন্তত বিজেপিকে ভোটটা দেওয়া। এখানে তো আমার মনে হয় না ভোট চাইতে কি আমাদের বিজেপির তরফ থেকে ভোট চাওয়া উচিত, এটা তো বামেদের করা উচিত নিজস্বই। আর আপনাকে এটাও বলি যে অনেক বামপন্থীরা আছেন যারা সত্যি কংগ্রেসের সঙ্গে যুক্ত হয়ে ভোট করতে চান না। আমি তো নিজে আমি রাজনৈতিক যেহেতু এক ব্যক্তিত্ব, সেহেতু অনেক মানুষের সঙ্গে, জনতাদের সঙ্গে, জনসাধারণের সঙ্গে আমার কথা হয় এবং তাদের এইটাই বক্তব্য যে আমরা ভারতীয় জনতা পার্টিকেই ভোটটা দিই। সামনে থেকে ভারতীয় বিজেপিকে যদি আমরা সাপোর্ট করতে পারছি না, কিন্তু পেছন থেকেই দিই। কারণ যেই কংগ্রেসের সঙ্গে এদের বছর বছর 30-35 বছর লড়াই হয়েছে, সেই সিপিএম, সেই বাম যদি কংগ্রেসের সঙ্গে হাতে হাত মিলিয়ে ভোট লড়তে পারে, তাদের তো সেই লজ্জার জায়গায় কি আর বলবো। সেটা অনেক বামপন্থীরা আছেন যারা পুরনো, তারা এই একই মানে মতাদর্শে চলেন, কিন্তু তাদের মুখে কোনো বুলি ফোটে না, কারণ তারা দল বিরোধী কোনো কাজ করতে চান না। সেই জায়গা দাঁড়িয়ে শমিক ভট্টাচার্য তাই জন্য তাদেরকে আহ্বান করেছেন যে যাতে তারা মাথা উঁচু করে অন্তত ভোটটা ঠিক জায়গায় দিতে পারেন। তাদের দলের নেতৃত্বদের যে কথা মান্যতা তারা দিচ্ছে ঠিকই কথা, কিন্তু মন থেকে মানছে না। অন্তত পক্ষে এইবারে যদি বদলাও আনতে হয় বামেদের বা সিপিএম এদের, তো সেই এখন সংগঠন অত স্ট্রং নেই, কিন্তু যতটা স্ট্রং সংগঠন আছে তাতে করে যদি ভোটগুলো নষ্ট না করে বা এর মানে ভোট কাটার প্রবণতায় না গিয়ে যদি সত্যিকারের ভোটটা দিয়ে সেই জায়গাটাকে জেতানোর পরিস্থিতিতে আনতে পারে, তাহলে তো আশা করি আগামীকালে মঙ্গলই হবে। সেই জন্যই হয়তো শমীক দা এই কথাটা বলেছেন, এটা আমার মনে হয়। তাই জন্য আমি এই বিশ্লেষণটা দিলাম।
দিদি আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে অমিত শাহ বঙ্গেতে এলেন, মানে বাংলাতে এলেন, কিন্তু কোন মুখের দ্বারায় বিজেপি লড়াই করবে পশ্চিমবঙ্গে সেটা এখনো পর্যন্ত তিনি এড়িয়ে গেলেন। মানে এর কারণটা কি? পশ্চিমবঙ্গে কেন মুখ পাওয়া যাচ্ছে না?
না না, এইটা কথা নয়। আসলে এটা আমরা সবাই জানি যে বিজেপি কিন্তু শুধু পশ্চিমবঙ্গ কেন্দ্রিক দল তো নয়, বিজেপি একটা ন্যাশনালাইজ পার্টি। সুতরাং বিজেপি কোথাও কিন্তু, আপনারা দেখুন যে যে স্টেটে বিজেপি এসছে সেখানে কিন্তু কোথাও প্রথম থেকে মুখ প্রমোট হয়নি, আগে জায়গা পাওয়ার পর সেখানে মুখ প্রমোট হয়েছে। সুতরাং এইটা আমাদের এখানে বরাবরই অ্যাকচুয়ালি আমাদের বাংলায় একটা প্রবলেম হচ্ছে আমরা আগে থেকে মুখ দেখে জায়গা মানে ভোট দিই, সেই সেই জন্য এইটা বাংলাতেই প্রবলেম, আর অন্য কোথাও কিন্তু এই প্রবলেম হয় না, অন্য কোনো স্টেটে কিন্তু এই ব্যাপারটা নেই। এই বিষয়টা নয় যে একে সিএম করা হবে বলেই আমরা তাদের আমজনতা গিয়ে ভোট দিচ্ছে, একদমই নয়। তবে হ্যাঁ, একটা ধান ধারণা মানে ধারণা থাকে, কিছু একটা থাকে, একটা মানে সাপোর্ট থাকে হয়তো যে এনারা একটু বেশি নিউজে থাকেন, যে যার যেই নেতৃত্বরা বেশি নিউজে থাকে বা সাধারণের কাছে পৌঁছন বেশি, তাদেরকে একটা ফোকাস করা হয়, তাদের উপরে ফোকাস করা হয়। যদি নিশ্চয়ই কেন্দ্র নেতৃত্বরা সেই বিষয়ে ভাবনা চিন্তা নিশ্চয়ই করেছেন এবং করবেনও আশা করি। এবার যদি জিততে পারা যায় তাহলে কোনো না কোনো মুখ হয়তো দেখবেন, আমরা তাদেরকে চিনলামই না, কিন্তু নিশ্চয়ই কোনো না কোনো ভালো মুখ নিশ্চয়ই সেই কেন্দ্র সরকার প্রজেক্ট করবেই ভবিষ্যতে।
তৃণমূল তৃণমূল থেকে এই জন্যই বলছে যে দেখা যাবে হয়তো বাংলার কেউ মুখ্যমন্ত্রী করাই হলো না, অন্য কোনো রাজ্য থেকে একটা নন বেঙ্গলি কাউকে মুখ্যমন্ত্রী করা হলো, তাতে হিন্দুদের কোনো লাভই হবে না।
না না, অন্য কোনো রাজ্য থেকে এনে তো এখানে মুখ্যমন্ত্রী করতে পারবে না। এটা যারা বলছে, অ্যাকচুয়ালি যারা বলছে তাদের সেই মানে শিক্ষাগত যোগ্যতাটাই নেই তাহলে। অন্য কোনো রাজ্য থেকে এনে নন বেঙ্গলিকে কেন? নন বেঙ্গলিরা তো প্রচুর, আগেকার দিনে নন বেঙ্গলিরাও প্রচুর জায়গায় প্রচুর কাজ করেছে। এটা তো বাংলা বলে বাঙালি রাখতে হবে, এটা তো কোনো কথা নয়। আজকের দিনে তো যারা ব্যবসায়ী বেশিরভাগই তো নন বেঙ্গলি। আমরা বড় বড় যাই যেসব দোকানগুলো যায় নন বেঙ্গলি, তাহলে তো বাঙালিরা তা সেই দোকানগুলো থেকে জিনিসপত্র কেনা কাটা বন্ধ করে দিক, সেটা কি করে? তো এইসব ধরনের আজগুবি কথা এনে এটা এ করা একদম খুব বাজে জিনিস। তাহলে তো আজকে যদি আমরাও বাংলা ছেড়ে অন্য কোনো রাজ্যে যাই, তাহলে আমাদেরকেও বলবো ও বাঙালি, আমরা তাদেরকে জায়গা দেবো না। চাকরি বাকরি হোক বা বাড়ি কেনা হোক বা কোথাও থাকতে যাই কোনো জায়গায়, মেডিকেল ফেসিলিটি নিতে যাই, যেরকম অনেকেই যায় সাউথ ইন্ডিয়ায় ভেলোরে, তাহলে তো সেখানে বাঙালি বলে তাহলে তাদেরকে স্থানই দেবে না। এইসব মেন্টালিটি রাখা উচিত না। তবে হ্যাঁ, একটা আমাদের একটা নস্টালজিয়া ব্যাপার থাকে, বাঙালিরা ইমোশনাল জাতি, বাঙালিরা নস্টালজিক জাতি, নিশ্চয়ই আমাদের মনে থাকতেই হয়, রাখি আমরা যে ভাই আমাদেরকে যারা শাসন করে, যার শাসন শুনবো সে আমাদেরই হতে হবে, আমাদেরই মধ্যে কারো একজনকে হতে হবে। আর হিন্দু মুসলিমের এখানে প্রশ্নই নেই, আমাদের এখানে হিন্দু মুসলিমের প্রশ্নই নেই। রাষ্ট্রপতি দেশে যদি মুসলমান হচ্ছেন, তাহলে সিএমও মুসলমান হতেই পারে, কিন্তু সেই জায়গায়।
না, কংগ্রেস কংগ্রেস রাজ্য রাজ্য কংগ্রেস থেকে বলা হচ্ছে, রাজ্য কংগ্রেস থেকে বলা হচ্ছে, রাজ্য কংগ্রেস থেকে।
হ্যাঁ, আচ্ছা, আমি এই আগে প্রশ্ন করার আগে এইটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, হিন্দু মুসলিমদের কথা আসছে বলে আমি একটু বলে দিই যে বিজেপি কিন্তু কখনোই বলছে না হিন্দু বিদ্বেষ বা মুসলিম বিদ্বেষ হয়ে, কিন্তু বিজেপি কখনো বলছে না যে মুসলিম বিদ্বেষ হচ্ছে।
হ্যাঁ।
বিজেপির প্রথম কথা হচ্ছে যারা জেহাদি তাদের এগেনস্টে লড়াইটা, বা যারা মুহাজির, যারা মুহাজির তাদের এগেনস্টে লড়াই, যারা রিফিউজি তাদের এগেনস্টে লড়াই, তাদের কিন্তু মুসলিমদের সঙ্গে কিন্তু লড়াই না। আর আপনাকে তো জানিয়েও দিই, আমাদের বিজেপিদের মাইনরিটি সেলও আছে, তার মধ্যে প্রচুর মুসলিম আছেন যারা সেই সব জায়গায় নেতৃত্ব দিচ্ছেন এবং তারা আছেনও রাজ্য কমিটির মধ্যে বা কোনো জেলা কমিটির মধ্যে, মন্ডল কমিটির মধ্যে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আবার বলে দিচ্ছি, মুসলিম বিরোধী বিজেপি নয়, বিজেপি হচ্ছে জেহাদি বিরোধী, বিজেপি হচ্ছে রিফিউজি বিরোধী, বিজেপি হচ্ছে মুহাজির বিরোধী। যারা এখানে এসে মানে জোর জবরদখল করে শান্তি ভঙ্গ করছে বা থাকতে চাইছে, সেই সব মানুষজনদের বিরোধী হচ্ছে বিজেপি।
দিদি, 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 দিদি মানছি দিদি, বলছি দিদি আপনার কথা বুঝতে পারছি, বাট একটা জায়গায় আপনি বলুন, যেখানে মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতন লোক আপনাদের একজন সাংসদ হলো তমলুক থেকে, তো কংগ্রেস বলছে, কংগ্রেসের প্রশ্ন হচ্ছে যে আপনারা কাউকে মানে পশ্চিমবঙ্গে যতজন লোক জিতলো কাউকে পূর্ণমন্ত্রী করলেন না, মানে কেন এই ধরনের মানে বিষয়টা কেন থাকবে?
না যদি আপনার হতে পারে।
মানে বাংলার মানুষ কিন্তু জানতে চাইছে যে পশ্চিমবঙ্গ থেকে একটা পূর্ণমন্ত্রী করা যেত না? অভিজিৎ গাঙ্গুলিকে কি করা যেত না?
এইটা তো কেন্দ্রের ওপর ডিপেন্ড করছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে একটা এইখানে বাংলা থেকে পূর্ণমন্ত্রী দিতেই হবে এইরকম আমাদের, আমি বললাম তো বাঙালিরা হচ্ছে ইমোশনাল জাতি, একদম ঠিক কথা, কিন্তু পূর্ণমন্ত্রী হওয়ার জন্য তো সেই ক্যাপাবিলিটিটাও থাকতে হবে, সেই যোগ্যতা রাখতে হবে পূর্ণমন্ত্রিত্বের জন্য।
দিদি আর কাউকে বলা হচ্ছে না, মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির কথা বলা হচ্ছে।
অভিজিৎ বাবুও তো সাংসদ হয়েছেন, বিজেপিতে এসছেন, তার মানে এই না সঙ্গে সঙ্গে গিয়ে পূর্ণমন্ত্রী হতে পারবেন। একটা তো নিয়ম কানুনও আছে, একটা দলের নিয়ম কানুনও থাকে, তাই না? মন্ত্রিত্ব হোক বা কোনো হেভি ওয়েট পোস্ট হোক, একটা মানুষ সবে সবে আমি বলছি আর কি, একটা টার্ম থাকে।
দিদি এক মিনিট, এক না মানে কংগ্রেস এবং বাংলার মানুষ জানতে চাইছে যে অভিজিৎ গাঙ্গুলি কি করা সম্ভব ছিল না অভিজিৎ গাঙ্গুলিকে?
হ্যাঁ, না, আপনি যে প্রশ্নটা করলেন যে বাংলা থেকে কোনো পূর্ণমন্ত্রী কেন আমরা আজ পর্যন্ত পেলাম না, আমি একটা এইটাই প্রসঙ্গ করলাম।
পূর্ণমন্ত্রী।
আর বিশেষ করে অভিজিৎ গাঙ্গুলির কথা বলছিলেন, justice Abhijit Ganguly, ex justice Abhijit Ganguly, তার কথা যখন বললেন, আমি সেটাই বললাম যে সাংসদ হওয়াটা আলাদা ব্যাপার, রাজনৈতিক দল থেকে একটা মন্ত্রিত্ব পাওয়ার ব্যাপারটা আর একটা আলাদা প্রসঙ্গ।
হুম।
সব দলেরই একটা নিয়ম কানুন আছে। এবার দেখুন, আমি আপনি তো অনেকটা দূরে আছি কেন্দ্রের মেইন কমিটি থেকে, কোর কমিটি থেকে, সেন্ট্রালের কোর কমিটি থেকে। তাদের নিয়ম কানুন যে আছে, নিয়মাবলী যে আছে, সেই অনুযায়ী তো দল একটা চলে। সেই দলেরই ধরুন কাউকে যখন মন্ত্রিত্ব দেওয়া হয়, নিশ্চয়ই তার টার্মিনোলজি থাকে, তার বিহেভিয়ার থাকে, তার কতদিন ধরে সে দল করছে, কতবারের কি, এইসব দেখে টেকে মন্ত্রিত্ব দেওয়ার বিষয়টা, কথাটা ওঠে। সুতরাং এই যে আমরা হঠাৎ হঠাৎ করে বলে দিই আরে পূর্ণমন্ত্রী হলো না, আরে পূর্ণমন্ত্রী হলো না, এটা একটু ভাবনা চিন্তার বিষয় যে যাদেরকে মন্ত্রিত্ব দেওয়া হচ্ছে তাদের সেই যোগ্যতাটাও সেই বিষয়ে থাকতে হবে বা থাকা উচিত। সেই না হলে আমরা যেরকম এইখানেও আমরা আমাদের এখানকার বিধানসভায় যারা বসেন তাদের সেই সব মন্ত্রীদের আমরা গালাগালি করি, আমরা জনসাধারণ, তাহলে কেন্দ্রের মন্ত্রীদেরও সেরকম কথা শুনতে হবে। কিন্তু একটা ভাবনা ভালোভাবে ভাবনা চিন্তা করুন তো, আজ পর্যন্ত কেন্দ্রের যতগুলো মন্ত্রী এসেছেন এবং যারা যারা অফিস টার্ম মেনটেন করেছেন, তাদেরকে কিন্তু আমরা আমজনতারা খুব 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 রেয়ার টু রেয়ার কাউকে হয়তো কটু কথা বলেছি। আজ পর্যন্ত না কিন্তু কেন্দ্রের মন্ত্রীদের কিন্তু বাজে কথা, উল্টোপাল্টা কথা বা জনতার থেকে গালাগালি শুনতেই হয় না। যা শোনে রাজ্যের মন্ত্রীরা শোনে, সেন্ট্রালের মন্ত্রীরা কিন্তু শোনেই না। ঠিক আছে? সুতরাং এই জায়গায় বললাম যে পূর্ণ মন্ত্রিত্ব পেতে গেলে তার সেই ক্যাপাবিলিটিটাও থাকা উচিত এবং টার্মোলজি মানে দলকে সে কতদিন ধরে তার সময় দিচ্ছেন সেটাও দল ভাবনা চিন্তা করে। সব দলেরই একটা নিয়ম কানুন থাকে। কংগ্রেসের আলাদা ছিল হয়তো, সিপিএম এর আলাদা ছিল, বামেদের আলাদা ছিল, সেরকম বিজেপিরও আলাদা আছে। এই হিসেবে হয়তো আমরা দেখলে মনে হয় ভালো হয়, শুধু দোষারোপ না করে যে কার কতটা যোগ্যতা আছে, সে কতদিন ধরে দলটা করছে এবং তাকে পূর্ণ মন্ত্রিত্ব যদি দেওয়া হয়ও, হঠাৎ করে তাকেই কেন দেওয়া হবে? দলে তো আরো পুরনো লোকেরা আছে, আরো যোগ্যতা আলা লোকেরা থাকতে পারে। শুধু বাংলা থেকেই বেছে বেছে কয়েকজনকে দেওয়া হবে, এই কথাটা যদি আমরা ভালো করে অ্যানালাইসিস করি, তাহলে হয়তো আমাদের এই ধারণাটা পরিষ্কার হবে।
তো আপনার কাছে এরকম কোনো কি বার্তা আছে আগামী দিনে পূর্ণমন্ত্রী পাবে বাংলা থেকে কেউ?
দেখুন, বার্তা এখনো নেই, তবে এই যে সুকান্ত দাকে হঠাৎ কোথাও কিছু নয় সুকান্ত দাকে ডেকে জায়গা দেওয়া হলো। সুকান্ত দা অনেকদিন ধরে দলটা করছে, আগে দেবশ্রী চৌধুরী ছিলেন সেরকম, এখন আমাদের শান্তনু ঠাকুর ওনাকেও দেওয়া হয়েছে জায়গা। হয়তো দেখুন এনারা যদি ঠিকঠাক ভাবে চলেন, এনারা অনেকদিন ধরে ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্তও আছেন, হয়তো যেরকম দেবশ্রীদি এখন এক্স হয়ে গেছেন সেরকম, কিন্তু যারা যোগ্যতা আছে বা সেরকম হয়তো ভাবনা চিন্তা দল করতেই পারে। সেরকম আগে মানে কাউকে এনাদের মধ্যে থেকে হয়তো পূর্ণমন্ত্রী স্থান কেউ না কেউ পাবে ভবিষ্যতে, তাদের পারফরমেন্সের উপর ডিপেন্ড করছে।
দিদি, আমাদের আগামী মঙ্গলবার দিনকে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি রাস্তায় নামছেন SIR এর বিরুদ্ধে। শেষ প্রশ্ন, কি বলবেন?
ওনারা তো দিল্লিতে গিয়েও ধর্ণা দেবে বলেছেন। ওনাদের কাজ এখন এটাই, SIRটা কি, এনআরসিটা কি, সিএটা কি, এটাই তো কাউকে ভালো করে বোঝাতে পারছে না। ওনারা শুধু এইগুলোই চাইছেন যাতে মানুষরা এগুলো না করতে পারে। বিশ্বাস করুন, আমি এই কয়েকদিন ধরে আমার কাছে প্রচুর, আমার বিল্ডিং এর লোকেরা, আমার আশেপাশে নেবার যারা, আমাকে পুরো আমার মাথা খেয়ে নিচ্ছে SIR সংক্রান্ত ব্যাপার নিয়ে, কথাবার্তা নিয়ে, প্রশ্ন নিয়ে, যে আমাদের তো 2002-তে কারোর নাম আছে, কেউ বলছে আমাদের 2002-তে নেই, বা বলছে আমাদের 2002-তে নাম আছে কিন্তু আমার বাবা মার নেই, তাহলে কি হবে, কি হবে? আসলে বুঝতে হবে SIRটা কি আর এনআরসিটা কি, আর কি চাইছেন আমাদের কেন্দ্র সরকার কি করতে চাইছে, এইগুলো বুঝে গেলে মানুষ এই এদের মিছিল হোক, ধর্ণা হোক, এইসবের মধ্যে আশা করি তারা মতিভ্রম হবে না এবং বুঝতে পারবেন যে এইটা এই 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 যে এইগুলো যে করছে, করে যে গুজব রটাচ্ছে বা এইগুলো করে যে সানসানি মানে বানানো হচ্ছে, এইগুলো তাহলে মানুষরাও সেই ফাঁদে পা দেবেন না। যদি ওনারা মিছিল করতে চাইছে, ধর্ণা করতে চাইছে, প্রত্যেকটা আমাদের রাজনৈতিক দলের অবশ্যই একটা করে মোটিভ থাকে তাদের নিজেদেরকে ফোকাসে আনার জন্য, প্রজেক্ট করার জন্য। আর ওনাদের কাছে এখন কোনো ইস্যু নেই, এই SIRটাই একটা বড় ইস্যু। এই তো কয়েকদিন পানিহাটিতে যিনি মারা গেছেন তাকে নিয়ে এনআরসি জন্য সে সুসাইড করেছেন এইসব বলে টলে একটা ইস্যু তৈরি করলো, সেই ধরনের আর কি। এনাদের কাছে এখন আর কোনো ইস্যু নেই, সেই ইস্যুগুলো বানানোর জন্য এই নিজেদেরকে প্রজেক্ট করার জন্য এই কাজ করছে। SIR, আর যারা জানেন হয়তো SIR আর এনআরসি কিন্তু এক নয়। SIR হচ্ছে একটা সার্ভিলেন্স, হচ্ছে special intensive revision of electoral rolls, মানে ইলেকশনের যে আমাদের লিস্ট থাকে প্রত্যেক বছর বা 2 বছর বা 3 বছর অন্তর, সেই ইলেকশনের লিস্ট যে আসে বা ভোটার লিস্ট আমরা যেটাকে চলতি ভাষায় বলি, যে আমাদের ভোটার লিস্টটা দেখো ভাই, আমাদের নাম আছে কিনা, তসর নাম আছে কিনা, সেই ভোটার লিস্ট বা ইলেকট্রাল রোলটাকে আপগ্রেড করা, মানে সংশোধন করা, এটাই হচ্ছে SIR এর লোকেদের কাজ।
ভোটার লিস্ট।
এটা যদি মানুষ বুঝতে পারেন তাহলে তাদের আর সহযোগিতা করুন। এইখান থেকে এই নয় যে আপনার আমার নাম কেটে বাদ চলে যাবে। এবং হ্যাঁ, কিছু কিছু জিনিস আছে যেগুলো এনারা খোঁজ খবর করছেন যাতে এনআরসিটা, মানে registry of citizenship, national registry of citizenship যেটাকে বলে এনআরসি, মানে সেইটা যাতে সুবিধা হয়, যাতে যারা অনেকদিন অনেক বছর ধরে আমাদের পশ্চিমবঙ্গে আছেন কিন্তু যারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে চলে আসতে বাধ্য হয়েছেন, তাদের যাতে সিটিজেনশিপটা আমরা করিয়ে দিতে পারি, এটাই আর কি একদম মানে মোদ্দা কথা। আগে হয়তো আপনারা জানেন সবাই যে সিপিএম এর সময় যখন 34 বছর বামেদের রাজত্ব ছিল, তখন এনআরসি বলতে আমাদের বা সিটিজেনশিপ বলতে আমাদের রেশন কার্ডই থাকতো। ভোটার কার্ড বা রেশন কার্ড থাকলে তাহলে আমরা এখানকার সিটিজেন। কিন্তু এখন এমন মানে এত ভুয়ো কাজ হচ্ছে যে শুধু এখন রেশন কার্ড বা ভোটার কার্ডই, আই কার্ডই সর্বশ্রেষ্ঠ বা সর্বশেষ নয়, সেইটাই প্রমাণ করার জন্য যাতে কম্পিউটারাইজড ভাবে তাদের নামগুলো উঠে যায় এবং তাদের ভবিষ্যতে কোনো অসুবিধা না হয়, এটা জনসাধারণের সুবিধাতেই কিন্তু এটা করা হচ্ছে। এটার জন্যই এখন এই SIR, NRC, CA camp, আর কিছু না।